আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু। জি, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমাদের এখানে জমা হওয়ার একটাই উদ্দেশ্য, একত্রিত হওয়ার একটাই উদ্দেশ্য যে আমরা কিছু শিখব। গত ক্লাসে আমরা শিখেছিলাম তাশাহুদ। আজকের আমাদের মশক হবে দরুদ শরীফ নিয়ে, দরুদ ইব্রাহিম, যেটা আমরা নামাজে তেলাওয়াত করেই থাকি, পড়ে থাকি। তো সেটা নিয়ে আজকের আমরা মশক করব। অনেক ভাইয়ের এটা মুখস্থ আছে, অনেক ভাইয়ের মুখস্থ নেই, অনেক ভাইয়ের অশুদ্ধ আছে। তো যে সমস্ত ভাইদের মুখস্থ নেই তারা পুরোপুরি খেয়াল রেখে পড়বেন, যাতে এই ক্লাসেই মুখস্থ করে নিতে পারেন। যে সমস্ত ভাইদের অশুদ্ধ আছে তারা কোথায় কোথায় আপনার অশুদ্ধ নিশ্চয়ই আপনি পড়লে বুঝতে পারবেন, সেগুলো আপনি শুদ্ধ করার পুরোপুরি চেষ্টা করবেন। চলুন দেখুন ভাই, দরুদ ইব্রাহিম আমরা এটা অনেক ভাই জানি। তো সর্বপ্রথম একটা ভাই থেকে আমি শুনে নেব কেমন পরিস্থিতি আছে। চলুন, আব্দুর রহমান খান ভাই, আপনি মিউট খুলবেন, দরুদ ইব্রাহিমটা একবার পড়বেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর পড়েছেন, আল্লাহর অশেষ মেহেরবানি, খুব সুন্দর মুখস্থ করেছেন। তো কিছু জায়গায় আপনার সমস্যা যেটা দেখলাম, ইব্রাহিম আ পড়ছেন, এখানে ইয়া সাকিন ডান দিকে আছে, রিয়া মাদ্দা, রিয়া মাদ্দা টানটা কিন্তু ক্লিয়ার আসছিল না। প্রথমটা যখন পড়ে যাচ্ছেন তখন তো টান দিচ্ছেন না, দ্বিতীয়টা অক্ষ করার কারণে টানটা হয়ে যাচ্ছে। সেই বিষয়টা খেয়াল রাখবেন। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর পড়েছেন। অনেক ভাইয়ের এরকম শুদ্ধ আছে, অনেক ভাইয়ের অশুদ্ধ। তো চলুন আমরা এটা মশ করে নিই। আমি পড়বো, আমার সাথে সাথে সমস্ত ভাই পড়বেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
আচ্ছা, এখানে আমাদের কিছু বিষয় খাস করে খেয়াল রাখতে হবে। এই যে পর্যন্ত আমরা পড়লাম, আল্লাহুম্মা সাল্লি আলা, এখানে সদ রয়েছে। এখানে অনেকজন পড়ি সাল্লি আলা, সাল্লি সিন থেকে, এ বিষয়টা খাস করে খেয়াল রাখবেন। সিন দিয়ে উচ্চারণ করলে তাহলে উচ্চারণ ভুল হবে, এটা সোয়াদ দিয়ে উচ্চারণ করতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। এখানে একটা বিষয়, এই যে তানবিনের পরে ওয়াও এসে দেখতে পাচ্ছেন, এখানে আমি কিন্তু পড়ার সময় জুড়ে পড়েছি, আদবে ওয়াকফ করেছি, কিন্তু পড়েছি জুড়ে পড়ার মতো। কারণ যখন আমরা নামাজে পড়ি এই পর্যন্ত গিয়ে বেশিরভাগ মানুষ ওয়াকফ করি, সেই জন্য এখানে আমি জুড়ে নিয়েছি। আর যদি এখানে কেউ ওয়াকফ করতে চান তাহলে মুহাম্মাদ বলে ওয়াকফ করতে হবে, তখন কিন্তু মুহাম্মাদিউ বলে ওয়াকফ করলে হবে না। আর যেহেতু জুড়ে পড়ার সিস্টেমটা দেখালাম তাই জুড়ে পড়ে মশ করালাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আর যদি আমরা এখানে ওয়াকফ করে পড়ি তাহলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। হুম, আচ্ছা, তারপর থেকে দেখেন, কামা সাল্লাইতা আলা, আচ্ছা এখন কেউ হ্যান্ড রাইজ করবেন না, হ্যান্ড রাইজের বিষয় একদম শেষে পড়া হয়ে গেলে তারপরে। কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, কামা সাল্লাইতা আলা ইব্রাহিম।
কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। তারপর থেকে দেখেন, ওয়া আলা আলি ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। এখানে লক্ষণীয় বিষয় একটা, যে এই যে হাটা আছে না, যে এই হাটা কিন্তু ছোট হা, অর্থাৎ গম্ভীর আওয়াজে হামজা হার সাথে যে হাটা উচ্চারিত হয় গম্ভীর আওয়াজে হাটা উচ্চারিত হবে। অনেক ভাই এটা বড় হা উচ্চারণ হয়ে যায়, ইব্রাহিম পড়েন, তো সেটা সম্পূর্ণ ভুল। এই বিষয়টা খেয়াল রাখবেন, ইব্রাহিম পড়বেন না, ইব্রাহিম একটু গম্ভীর আওয়াজে উচ্চারণ করবেন। আচ্ছা, তারপরে দেখেন, ইন্নাকা হামিদুম মাজিদ। ইন্নাকা হামিদুম মাজিদ। তাহলে প্রথম খণ্ডটা আমরা চার ভাগে ভাগ করে পড়লাম। প্রথম খণ্ডে প্রথম যে চারটে ভাগ করেছি তার মধ্যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ এই পর্যন্ত একটা, কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, এইভাবে চার ভাগে ভাগ করে নিয়ে পড়লাম। দ্বিতীয় খণ্ডে দেখেন, আল্লাহুম্মা বারিক আলা আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আরেকবার, আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। তারপর থেকে দেখেন, কামা বারাকতা আলা ইব্রাহিম। কামা বারাকতা আলা ইব্রাহিম। কামা বারাকতা আলা ইব্রাহিম। তারপর থেকে ওয়ালা আলি ইব্রাহিম।
ওয়া আলা আলি ইব্রাহিম। ইন্নাকা হামিদুম মাজিদ। ইন্নাকা হামিদুম মাজিদ। ইন্নাকা হামিদুম মাজিদ। তাহলে আজকের আমরা যেটা মশ করলাম দরুদ ইব্রাহিম, এটা আমাদের নামাজে তাশাহুদের পরে পড়া হয়। তাশাহুদের পরে এই দরুদ ইব্রাহিমটা পড়া হয়। তো সমস্ত ভাইয়ের দরকার যেটা শুদ্ধভাবে মুখস্থ করে নেওয়া, এই সমস্ত ভাই চেষ্টা করবেন সুন্দরভাবে এটাকে মুখস্থ করে নেওয়ার জন্য। আচ্ছা, এমডি নুরুল আমিন ভাই, জানি না আপনার কোনো সমস্যা হচ্ছে কিনা, আপনি বারবার স্ক্রিনে দাগ দিচ্ছেন, আপনি বুঝতে পারছেন আমি এখান থেকে মুছে দিচ্ছি, তারপরে আপনি দাগ দিচ্ছেন, এমনটা করবেন না ভাই।
আচ্ছা, তো দেখেন ভাই, দরুদ ইব্রাহিমটা যে সমস্ত ভাইদের মুখস্থ রয়েছে তারাও জানলেন, পড়লেন। যে সমস্ত ভাইদের মুখস্থ নেই তারাও পড়লেন। আর যে সমস্ত ভাইদের অশুদ্ধ আছে তারাও পড়লেন। আমাদের সবার জন্য এটা জরুরি যেটাকে শুদ্ধভাবে মুখস্থ করে নেওয়া। তো সমস্ত ভাই এটা শুদ্ধভাবে মুখস্থ করে নেবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আচ্ছা।